চৈতি সমানে ঘর আর বাইরে করছে। প্রায় 1 ঘন্টা হয়ে গেল অর্ঘ্যকে 6টা ডিম আনতে পাঠিয়েছে সে, সেটা নিয়ে এখনো ছেলেটা ফিরল না। ফোনটাও নিয়ে বের হয়নি অর্ঘ্য। খুব চিন্তা হচ্ছে, ছেলেটা গেল কোথায়, এখনো কেন ফিরছে না? কিছু পরে অর্ঘ্য ফিরল। কোথায় ডিম? ছেলের হাতে তো দেখছি 2 প্যাকেট ধূপকাঠি। কিরে, ডিম কই? আনিনি, ধূপকাঠি এনেছি। অর্ঘ্যের কথায় চৈতির মাথায় আগুন জ্বলে ওঠে। আনিনি মানে? ডিম না আনলে আজকে ভাত খাবে কি দিয়ে শুনি? তুই তো কোনোদিনও ঠাকুর ভক্ত ছিলিস না, তা ধূপকাঠি আনতে গেলি কেন? অর্ঘ্য শান্ত কণ্ঠে বলে, মাথা ঠান্ডা করো মা, রাগ করো না। এই ধূপকাঠি আনার কারণ ফেলান। চৈতি অবাক হয়ে ছেলের দিকে তাকিয়ে বলে, ফেলান? সে আবার কে? কি বলছিস, আমার মাথায় কিছুই ঢুকছে না। অর্ঘ্য চৈতিকে খাটে বসিয়ে তার পাশে বসে, তারপর বলে, মা গো, আমার সব কথা শুনলে বুঝতে পারবে ফেলান কে। আজ যখন ডিম নিয়ে ফিরছি তখন দেখি একটা বছর দশেকের ছেলে দেবুদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, আর জবা কাকিমা মানে ওই দেবুর মা জানলা দিয়ে হাত নেড়ে তাকে বলছে, না না, আমি ধূপকাঠি নেব না, তুই যা তো এখান থেকে। যত সব চোর ছেঁচড় আসে জ্বালাতে, সামনেই পুজো, এই ওদের ঘুরঘুরানি এখন বাড়বে, যা গেলি না এখান থেকে। বাচ্চাটা চোখ ভর্তি জল দেখে আমার খুব কষ্ট হয়। আমি ওর কাছে গিয়ে বলি, তুই কোথায় থাকিস, তোর নাম কি? সে বলে, সে নাকি ওই পান বস্তিতে থাকে, বাড়িতে অসুস্থ মা আর এক ছোট ভাই ভোলা আছে, আর তার নাম ফেলান। তুই এত ছোট বয়সে ধূপকাঠি বিক্রি করতে বেরিয়েছিস কেন?
সে বলে, কি করব দাদা, সংসার যে চলে না, ভোলা যে না খেয়ে থাকতে পারে না। আমি বড় হয়ে গিয়েছি, তাই মাঝে মাঝে জল খেয়ে থাকতে পারি, কিন্তু কিন্তু ভোলা সে তো খুব ছোট, কিছুই বুঝতে চায় না। আমি অবাক হয়ে যাই ফেলানির কথায়। জানো মা, পরিস্থিতি যে 10 বছরকে প্রাপ্তবয়স্ক করে দিতে পারে তা আজ আমি উপলব্ধি করলাম। ফেলান বলল, দাদা ধূপকাঠি নেবে? নাও না, খুব ভালো ধূপকাঠি, খুব ভালো গন্ধ, তোমাদের ঠাকুর খুব খুশি হবে। আমাদের ঠাকুর মানে? ঠাকুর তোর না, ঠাকুর তো সবার। ধুর, কি যে বলো দাদা, ঠাকুর আবার গরিবের হয় নাকি? গরিবের হয় শুধু ভাতের গন্ধ। তোমরা ধূপকাঠি নিলে, তোমাদের ঠাকুরকে ধূপের গন্ধ দিলে আমরা ভাতের গন্ধ পাই। ওইটুকু ছেলের মুখে এত ভারী ভারী কথা শুনে আমি তো বাকরুদ্ধ হয়ে যাই। ফেলান বলে চলেছে, নেবে না দাদা? নাও না ধূপকাঠি, আজ একটাও বিক্রি হয়নি। ভাইটা যে আর শুধু লবণ ভাত খেতে চায় না। আজ ভেবেছিলাম দুটো আলু কিনে নিয়ে যাব। জানো দাদা, মা খুব ভালো আলু সেদ্ধ রান্না করে, ভোলা খুব খুশি হবে। ফেলানের কথা শুনে আমার দু চোখ ফেটে জল আসে। আমি অনেক কষ্টে নিজেকে সামলে নিয়ে বলি, তুই স্কুলে পড়িস না? পড়ি তো, ক্লাস 5-এ। ওখানে খিচুড়ি দেয়, আমি খাই আর একটু ভোলার জন্য নিয়ে যাই। জানো দাদা, শুক্রবার করে স্কুলে ডিম সিদ্ধ দেয়, ওটা আমি মায়ের জন্য নিয়ে আসি। মায়ের যে শরীর ভালো না, ভাত রান্না করে, আমাকে আর ভোলাকে সবটা খাইয়ে দেয়, নিজে জল খেয়ে থাকে। মোড়ের মাথার জগা ডাক্তার মাঝে মাঝে আমাদের বস্তিতে যায়। উনি বলেছেন, তোর মাকে একটু ভালো জিনিস খাওয়া, না হলে যে তোর মাটা মরেই যাবে।
তাই আমি ডিমটা মায়ের জন্য নিয়ে আসি স্কুল থেকে। ভোলা তো বোঝে না, তাই ডিম খাওয়ার বায়না করে। মাও তেমন, কিছুতেই পুরো ডিমটা খাবে না। বলে, এত বড় ডিম কি একা একা খাওয়া যায়? জানো দাদা, আমি রোজ স্কুলে যেতে পারি না। রোজ স্কুলে গেলে রোজগার কে করবে? ঘর ভাড়া যে দিতে হয় মাসে 100 টাকা। অর্ঘ্যর কথা শুনতে শুনতে চৈতির চোখ গড়িয়ে জল পড়ে। অর্ঘ্যর দিকে তাকিয়ে বলে, তারপর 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 আমি ফেলানকে নিয়ে দোকানে গিয়ে 2 কিলো চাল, 200 ডাল, 500 আলু, 200 তেল আর লবণ কিনে দিলাম। আর 6টা ডিম দিয়ে ওকে বললাম, বাড়ি যা, আজ আর এই রোদের মধ্যে ধূপকাঠি বিক্রি করতে হবে না। মাকে গিয়ে বল সবার জন্য ডিমের ঝোল আর ভাত রান্না করতে। জানো মা, ফেলানের চোখ জলে ভরে ওঠে। সে 2 প্যাকেট ধূপকাঠি আমার হাতে দেয়। আমি নিতে অস্বীকার করলে সে বলে, না দাদা, এটা তোমায় নিতেই হবে। এতগুলো জিনিস তুমি শুধু শুধু দেবে কেন? আর আমি নেবই বা কেন? আমি অবাক হয়ে যাই। বছর দশেকের ফেলানের দিকে তাকিয়ে দেখি আর মনে মনে ভাবি, এ কাকে জবা কাকিমা চোর ছ্যাঁচড় বলছিল, এইটুকু ছেলের কি আত্মসম্মান বোধ। মা, তোমার ঠাকুরকে আর ফেলানের ধূপকাঠি দিয়ে পুজো দিও। ওর ধূপের গন্ধ তোমার ঠাকুর পাবে বলেই তো আজ ফেলানরা ভাতের গন্ধ পাবে। অর্ঘ্যর কথায় চৈতি ঝরঝর করে কেঁদে ফেলে। অর্ঘ্য চৈতির চোখে জল মুছিয়ে দিয়ে বলে, আমি সিদ্ধান্ত নিয়েছি, ফেলানকে লেখাপড়া শেখাতেই হবে। মা, আজ ভালো করে সয়াবিন রান্না করো তো। চৈতি অবাক হয়ে বলে, তুই তো সয়াবিন মুখেই তুলিস না। অর্ঘ্য হেসে বলে, মা, তুমি না সয়াবিনটা বড্ড ভালো রাঁধো, তাই আজ আমি ওটাই খাবো।
এই বলে সে আবার বেরিয়ে পড়ে। ফিরে আসে প্রায় 2 ঘন্টা পরে। সব সমস্যার সমাধান করে এলাম। ফেলানের বাড়ি খুঁজে বের করে ওর মায়ের সাথে কথা বলে এলাম। ফেলানকে কাল থেকে আমি পড়াতে যাব মা, ওই স্কুলে যাবে, ও আর ধূপকাঠি বিক্রি করবে না। চৈতি বলে, সে কি, ওদের চলবে কি করে? ওর মা তো অসুস্থ। আমি তো সেটাই দেখতে গিয়েছিলাম। হ্যাঁ, উনি অসুস্থ, বেশি হাঁটাচলা করতে পারেন না, ভারী কাজও করতে পারে না, কিন্তু বসে বসে শাড়ির ফলস পাড় বসাতে পারবে। ফেরার পথে কয়েকটা দোকানে কথা বলে এসেছি। ওই দোকানগুলোর এখন ফলস পাড় লাগানোর লোকের খুব দরকার, কারণ সামনেই তো পুজো। তোমার পুজোর শাড়িগুলো বের করে রেখো তো মা, আমি বিকেলে ফেলানকে পড়াতে যাওয়ার সময় নিয়ে যাব। চৈতি তার ডাক্তারি পাঠরত 20 বছরের ছেলের দিকে তাকিয়ে ভাবে, ছেলের মেধা আর স্বর্গীয় অভিরূপের ইচ্ছেকে ঈশ্বর ঠিক পথে নিয়ে গিয়েছে। মানব দরদি না হলে ডাক্তার হয়ে কি হবে? আজ দেবীপক্ষের সূচনায় আনন্দের চৈতির চোখে জল আসে। তার মনে হয় একা একা ছেলেকে হয়তোবা সে সত্যি মানুষের মতো মানুষ করতে পেরেছে। একেই বোধ হয় আনন্দ অশ্রু বলে।
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে মার্জনা করবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আমার সঙ্গে এতটা সময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।